দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে আজকে ডাক দেওয়া হয়েছিল সৈয়দপুর শাখার সকল প্রকার ছাত্ররা এখানে অংশগ্রহণ করেছিল, অনেক ছাত্রী বোনেরাও ছিল। কিন্তু সেখানে ছাত্রলীগ, আওয়ামী লীগ এবং পুলিশ লীগ একসঙ্গে ছাত্রদের উপর হামলা চালায়। এ হামলায় একজন নিহত হয়েছে এবং সেই সাথে অনেক ছাত্র আহত হয়েছে এবং পুলিশরা একে একে দুইবার ছাত্রলীগ এবং আওয়ামী লীগের সঙ্গে ছাত্রদের উপর হামলা চালিয়েছে। এখানে অনেক গুলি ছুঁড়েছে এবং রাবার বুলেট ছুঁড়েছে, অনেকে আহত হয়েছে এবং ইটপাটকেল ছুঁড়ে আমি দেখলাম যে একজনকার বুকের বাতার মধ্যে লেগে বুকের বাতা ওই ফুলে গেছে, ভেঙে গেছে কিনা তা স্পষ্ট করে বলা যাচ্ছে না। এবং ছাত্রলীগের কর্মীরা পুলিশের সঙ্গে একযোগে, পুলিশরা তারপর ছাত্রলীগের কর্মীদের উপর রাইফেল ছেড়ে দেয়, তারপর শটগান কিছু দেওয়া হয়।
এ ভাই সবাই ডাক দেন, সবাই ডাক দেন, এ ডাক দেন, সবাই ডাক দেন,
তারপর দেখা গেছে যে ছাত্রলীগের কর্মীরা এবং আওয়ামী লীগেরা একসঙ্গে ছাত্রদের উপর এই গুলি ছোড়া শুরু করে।
এ ভাই সবাই ডাক দেন,
শেষ পর্যন্ত আমরা দেখলাম যে বিকাল 4টার দিকে পুলিশ এবং ছাত্রলীগ পূর্বের ন্যায় আবারও তারা ছাত্রদের উপর হামলা করা শুরু করে।
এ ভাই সবাই লাঠি দেন, লাঠি দেন।
এতে বিকেলের দিকে আবার 4-5 জনের মতো আহত হয়ে গেছে।
পুলিশ যাওয়ার পর আবার পাওয়ার বাইরে গেল নাকি?
এরপর তারা সাধারণ মানুষ দু চারজন লুকিয়েছিল, তাদের উপরেও তারা হামলা চালিয়েছে। বেলা 11টার দিকে যখন সকল ছাত্রছাত্রীরা শহীদ মিনারের কাছে অবস্থান করছিল, তখন পর্যন্ত সকলকে সব কিছুই শান্ত ছিল। তারপর আমরা ছাত্ররা এবং ছাত্রছাত্রীরা সমন্বয়কারী ছিল যারা, তারা সকলে মিলে সৈয়দপুর প্লাজার সামন দিয়ে রেল মাঠের ওইখানে কারা ক্যান্টিনের সামনে গিয়ে সবাই অবস্থান করে।
গুলি করে কে ভাই? পুলিশ তো চলে গেছে ওইদিকে। ছাত্রলীগ অস্ত্র নিয়ে বাইরে এসেছি
এ সময় পর্যন্ত কোনো বিক্ষোভকারী, ছাত্রলীগ এবং আওয়ামী লীগ, পুলিশ লীগ কাউকেই দেখা যায়নি।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে পুলিশ এদিক দিয়ে দৌড়াচ্ছে ওরা।
ক্যান্টিনের কাছে তারা প্রায় আধা ঘন্টার মতো অপেক্ষা করেছিল, নামাজের বিরতি দিয়েছিল। এই সময় কোনো প্রকার সহিংস ঘটনা ঘটেনি। এরপর যখন তারা সবাই বাইর হয়ে আসতে ধরছিল এই সৈয়দপুর পাঁচ মাথার মোড়ের দিকে, এই সময় ছাত্রলীগরা আক্রমণ করা শুরু করে। এতে ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়ে যায়।
ওরা ফাঁড়িতে গেছে, ফাঁড়িতে।
কিন্তু ততক্ষণে মেয়েরা এবং বোনেরা এবং কিছু ভাইরা টার্মিনালের দিকে যেতে শুরু করে। এ সময় ছাত্রলীগেরা সুযোগ পেয়ে যায় ছাত্রদের উপর হামলা করা। কিছু সংখ্যক ছাত্র থাকায় তারা একজন ছাত্রের উপর গুলি চালায়।
পালাইলি তো সমস্যা ভাই, সবাই থাকতে হবে তো ভাই।
এই গুলি চালানোর সময় কোনো পুলিশ ছিল না, যা ছিল সব আওয়ামী লীগ আর ছাত্রলীগ, এটা আমরা দেখেছি। প্রেস ক্লাবের সামনে যতক্ষণ পর্যন্ত অপেক্ষা করা হয়েছে, কোনো সাংবাদিক এবং কোনো ব্যক্তি ফোন দিয়ে ভিডিও করার সাহস রাখেনি, কোনো সাংবাদিক সেখানে ভিডিও করেনি।
গুলি করলো কিটা? গুলি করলো কিটা? ছাত্রলীগ।
আমরা তাদেরকে ভুয়া ভুয়া বলে সেখান থেকে চলে এসেছিলাম। কিন্তু এদিকে বের হয়ে আসার পর ছাত্রলীগেরা এইভাবে ছাত্রদের উপর গুলি করে। এরপরে বিকেল 4টার দিকে আবার যখন সৈয়দপুর টার্মিনাল বাস টার্মিনাল থেকে ঘুন্টিতে আসা হয়, পাঁচমাথার মোড়ে আসা হয়, সে সময় আবার ছাত্রলীগের কর্মীরা, পুলিশ এবং আওয়ামী লীগ সহ সবাই মিলে একযোগে ছাত্রদের উপর হামলা করা শুরু করে। এ সময় সমন্বয়কারীরা ততক্ষণে আমাদের মিছিল সব কিছু শেষ করে দিয়ে চলে যেতে ধরছিল। সেই সময় তারা আক্রমণ করেছিল। এতে অনেকেই চলে যাওয়ায় কিছু সংখ্যক ছাত্র থাকায় তাদের উপর তারা আবারও আক্রমণ করে। যখন ছাত্ররা একযোগে ছিল তখন তারা আক্রমণ করার সাহস বা সুযোগ কোনোটাই পায়নি। আপনারা দেখতে পাচ্ছেন যে একজন বৃদ্ধ লোক অসুস্থ হয়ে পড়েছে, সে ওই সন্ত্রাসীদের গুলিতে অর্থাৎ ছাত্রলীগের ধাওয়াতেই আর কি সে অসুস্থ হয়ে পড়ে। আপনারা দেখবেন যে আরও এক ভাইকে তারা পায়ের মধ্যে গুলি করেছে, সে সময় কিন্তু পুলিশ ছিল না। প্রথমের দিকে এই ঘটনাগুলি ঘটেছে যা আমি ক্যামেরায় ধারণ করেছি। এবার আপনারা দেখতে পাচ্ছেন যে পাঁচমাথার মোড়ে আমরা যখন সকল ছাত্র এসে জড়ো হয়েছিলাম তখন ছাত্রলীগরা আসতে পারেনি। আবার যখন আমরা চলে গিয়েছিলাম তখন কয়েকজন থাকাতে তারা এসে আক্রমণ করা শুরু করে। এই যে দেখতে পাচ্ছেন এই ভাইয়ের পায়ে গুলি লেগেছে। এ সময় কিন্তু কোনো পুলিশ ছিল না, যারা ছিল তারা আওয়ামী লীগ এবং ছাত্রলীগ। তাদের হাতে ছিল লাঠি সোঁটা এবং কিছু সংখ্যক ছাত্রলীগের হাতে ছিল পিস্তল, যার কারণে আমরা তাদের সঙ্গে মোকাবেলা করতে অসক্ষম হয়েছিলাম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ছাত্রদের হাতেও লাঠি সোঁটা থাকলে কিন্তু তারা সেই সমস্ত লাঠিসোঁটা দিয়ে আঘাত করতে সাহস পাচ্ছিল না এবং সেই সমস্ত লাঠিসোঁটা দিয়ে দূর থেকে আঘাত করা সম্ভব হচ্ছিল না। তারা ছাত্রলীগরা দূর থেকে ঢিল ছুটতেছিল, তখন ছাত্ররাও ঢিল ছোড়ার চেষ্টা করলে কিন্তু কোনো কাজ হয় না, কারণ ছাত্রলীগের সঙ্গে সেই তৎক্ষণাৎ পুলিশ এসে যোগ হয়। পুলিশ প্রথমের দিকে আমাদেরকে বলেছিল যে তোমরা এখানে শান্তিপূর্ণ আন্দোলন করতে পারো, তোমাদেরকে বাধা দেওয়া হবে না। কিন্তু কিছুক্ষণ পরে পুলিশ গিয়ে ছাত্রলীগ, আওয়ামী লীগ এবং সমস্ত পুলিশ ফাঁড়ির যত পুলিশ ছিল সবাই মিলে এসে ছাত্রদের উপর হামলা, গুলি চালানো শুরু করে দেয়।